কতদিন থেকে মুই মানুষের বাড়ির কাঁচা সবজি খাম না, মনটা মোর একেবারে। এই পাড়াটা চিলকি বেড়েছিল একটাও নাই। মানুষের বাড়ি তরকারি না খালে তো মোর মনটা আনচান আনচান করে। দেখুন তো বালবুলুদার বাড়িতে কি সবজি আছে। ও বালবুলদার বউ, গেট খান খুল গে দি, তুই আর কেমন গে দিনতে গেট খান লাগে থুইছিস।
কায় রে? হর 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 হর, তুই আমাকে কি করিস গে?
ওকে বাগে ওকে বাগে বাগে তোমার বাদ মুই আসছুন গে দিদি, তোর সাথে দুটা আও কাজবার তুই আর মুখ আর উল্টি ফেলে দিলু।
হ্যাঁ, তুই মুখ দেখাবো না?
কখন থেকে ডাকবা ধরছম ঢেম্পলু দারবো বাবলু দারবো।
কিসের জন্য আসলু তা? তা বস আয়, কতদিন পর আসলু, তুই না আসিস না আমার বাড়ি?
এই অনেকদিন অনেকদিন থেকে আসম না, ওই জন্য আসতুম তোমার বাড়িতে এনা দেখবার তোমার।
ও
আমার ঘরত কতলা সবজি খাবারে লোক নাই, মোর ছোয়া দুরাও খায় না, খালি মোর ভাতারটা খাচ্ছে, মুইও তো খাচু, মোর ভাতারটা অল্প অল্প করে খাচ্ছে।
হুম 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 হুম। আর মোর তো আছে সবজি, রান্দার আগে ভাত
কি দিয়ে ভাত রাঁধেছিস দি তুই?
ভাত রান্ধুঙে নাই, এলাই এলাই ভাত
কে তা তাকি তাকি খালান তা সারা দিনে তো
সারাদিনে ভাত রান্ধিম এখন।
তুই আরো কেন বেটি ছেলে ছাওয়া লাগারো না খালা রাখেছিস
দেখ তো রান্দা লাগবে না, সকালে চা নাস্তা খাচ্ছি, আর তো ভাত রান্দা না।
জানিস দি? মোক একবারে কি আদর করে মোর ভাতারটা, কাপড় চুপড়ও ধুয়ে দেয়, ঝাড়ু দেয় ঘর, জল নিয়ে আসে টাইম কলের। এলা তো জানিস কে কুয়ার জল খাওয়া যায় না, টাইম কলের জল আনা লাগে। মোর শ্বশুর শাশুড়ি মোক খুব ভালোবাসেছে।
তুই যা তো যা তো, এমনি মোর সংসারে দুনিয়ার অশান্তি, তুই আর অশান্তি বারবার না আসিস। তুই যেটা কিসের জন্য আসছিস, অশান্তি করার জন্য তুই আসিস। তুই প্রায় প্রায় তুই আমার বাড়ি আসিস আর অশান্তি বাজে দিয়ে যাস।
না থাকো মা তোর বাড়িত, বাপ রে বাপ, আচুন দেখে একেবারে যা তা কলু, মোক কি কি কলু না কলু, মোর যেটা হয় সেটাই তো মুই তো কম যে মোক মোর ভাতার আদর করে, মোর সবাই মোক ভালোবাসে।
যা তো যা তো, দুনিয়ার আর অশান্তির কথাগুলো না করছিস। তুই একা আসিয়ে মোর বাড়ি দুনিয়ার, যা তো যা যা। মাওরে মা হলে না মোরে বাড়ির সবজি তুই এলে কখন দিছিস রে? হ্যাঁ, এই যে লেবু তুই মোর,
নয় দি নয় নয় নয়, মুই এগুলা ঢ্যামপালাদার বাড়ি থেকে আনছম দি, তোমার বাড়ির সবজি নয় এগুলা।
তুই করলে হবে নাকি? মোর এলে সবজি তুই তোর বাড়িতে বলে কত সবজি
না নয় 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 দি, এগুলা মুই ঢ্যামপালার বাড়ি থেকে আনছম দি এগুলা।
নয় নয় এলে মোরে সবজি গুলো তুই নিলু, তুই করলে হয় নাকি?
না না না, মুই ওই ঢ্যামপালাদার বাড়ি থেকে আনছম।
তুই এত চুন্নি মোর সবজি গুলো চুরি করে আসছিস।
না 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 না, মুই চুন্নি ন, মুই চুন্নি না, এগুলা তোমার সবজি নয় জানেন তো, এগুলা মুই ঢ্যামপালাদার বাড়ি থেকে আনছম, এগুলা তোমার সবজি নয় যে, কোন জায়গায় তোমার সবজি নয় যে, নয় যে।
এলে দে দে দে, এলে মোর মোর এলে মোর এলে মোর সবজি মোর সবজি দে দে, এলে মোর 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 দে। খুব চুন্নি বেশ না, তুই এলাই মোক কলু তোর বাড়িতে বলে কত সবজি কত কি, তাও তুই মোর সবজি গুলো নিয়ে আসছিস। তুই যা।
তুই না দিস তো নাই দিস, না দিস, মুই এখন অন্য বাড়ির যাম সবজি নিবার। তোর আত্মাটা এত ছোট, মুই তো কোনোদিন ভাববারে পাম নাই।